জীবনের প্রতিটা পথ যখন চলতে হবে তখন খুব ভেবেচিন্তেই চলা উচিত। আমরা অনেকেই জীবনের শুরু থেকে অনেক ভুল করি, মনে করি যে এখন এরকম হয়েছে পরে ঠিক হয়ে যাবে, কিন্তু এরকম কিন্তু আসলে হয় না। জীবনের শুরুর থেকে যদি ভুল থেকে যায়, এই ভুলের মাসুল সারা জীবনই টানতে হয়। আসলে আমাদের সবারই উচিত জীবনে চলার পথে জীবনকে সুন্দর করে প্রথম থেকে হিসাব নিকাশ করেই চলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা এখানে পার্কে এসেছিলাম আমার বাচ্চাটাকে নিয়ে। তো এর ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তাই আমি ছোট ছোট করে ভিডিও ধারণ করেছি। কথা বলার সময় একটু ডিস্টার্ব হচ্ছে, কারণ পাশ থেকে আমার বাবুটা একটু দুষ্টামি করতেছে। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। এই পার্কটা কিন্তু অনেক ছোট, তারপরে কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন সবাই কি সুন্দর উঠে লাফালাফি করতেছে, কেউ ঘুরতেছে, কেউ খেলতেছে, সঙ্গে সঙ্গে বাচ্চার বাবা মায়েরাও উপভোগ করতেছে। তো ওখানে হচ্ছে আমার বাচ্চাটা ওটা নিয়ে একটু ঘোরাঘুরি করতেছে, কারণ ও দেখতেছিল যে এটা হাত দিয়ে আসলে ঘোরানো যায়, আমি একা পারি কিনা। ছেলেবাবু হওয়ার কারণে আমার বাচ্চাটা একটু বেশিই চঞ্চল। মেয়েরা দেখবেন যখন মেয়েরা কিন্তু যখন ছোট থাকে তখন কিন্তু মেয়েরা কিন্তু এতটা চঞ্চল কিন্তু থাকে না। মেয়েরা সাধারণত স্বভাবতই মানে বাচ্চা থেকে একটু শান্তশিষ্ট হয়ে থাকে, কিন্তু ছেলেবাবুরা কিন্তু এরকম হয় না। আমার বাচ্চাটাও ঠিক এরকম, ছেলেবাবু হওয়ার কারণে একটু বেশি দুষ্টামি করে আমার বাচ্চাটা। তো দেখতে পাচ্ছেন এখানে এই ফুল গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। এগুলো যদি সুন্দর করে এভাবে করে ছাঁটাই করে দেওয়া যায় মাথা থেকে, তাহলে কিন্তু গাছগুলো অনেক সুন্দর হয়। এই গাছগুলো চাইলে আমরা বাসায়ও লাগাতে পারি রাস্তার উপরে। আর এই ফুলগুলো অনেকটা সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফুলে আছে। আমি এই ফুলটার নাম জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই ফুলটার নাম কি। ছোটোবেলা থেকে এই ফুলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু ফুল কিন্তু গাছে থাকতেই ভালো লাগে, তাই না বলেন? অনেকে গাছের ফুল গাছ থেকে ছিঁড়ে নষ্ট করে, এটা কিন্তু ঠিক না। গাছের ফুল গাছে থাকতে যতটা সুন্দর লাগে, এটা কিন্তু হাতে নেওয়ার পরে কিন্তু অতটা লাগে না। এখানে বিভিন্ন ধরনের ফুল ছিল, এটাই আমি লক্ষ্য করে দেখতেছিলাম যে আসলে কি কি ফুল এখানে আছে। দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, ঘাসের মতোই গাছটা, কিন্তু ফুলগুলো আসলে অনেক সুন্দর। আশা করি এই পার্কটা ভবিষ্যতে আরও বেশি সুন্দর হবে, কারণ এটা যতই দিন যাচ্ছে ততই এরা সুন্দর করতেছে। তো আমি যেটা বলছিলাম যে জীবনের শুরুর পথে হচ্ছে আমাদের কোনো ভুল করা ঠিক না, আমাদের উচিত জীবনের শুরু থেকেই একটু হিসেব নিকেশ করে জীবনটা চলা, তাহলে বুড়ো হয়ে যাওয়ার পরে আসলে আমরা আসলে ভালো মতো চলতে পারবো। কিন্তু আমরা যেটা করি, জীবনের প্রথম থেকেই কোনো হিসেব নিকেশ করি না, মনে করি আরও দিন আছে, সেই দিনে অবশ্যই করব, কিন্তু এটা আসলে অনেক বড় ভুল যেটা আমি করেছি। আমি এখন বুঝতে পারতেছি যে আমি আসলে কতটা ভুল করেছি আমার এই জীবনে। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ একদিন সুদিন দিবে আমাকে, সেই আশায় আমি বসে আছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।